হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আমি আজ দেখাচ্ছি একটা পেঁচানো খোপা। এটা হচ্ছে পেঁচানো খোপা। এটা শুধুমাত্র একটা আছে আমার কাছে। এটা হচ্ছে ন্যাচারাল কালারটা। এটার কালার হবে হাইলাইট কালার হবে, ব্রাউন কালার হবে, গোল্ডেন হবে, ব্ল্যাক হবে। যে যেটা চান অর্ডার করলে আমরা পাঠাই দিতে পারবো। অনেক সুন্দর। এইভাবে খোপার উপরে পেঁচাই পেঁচাইয়ে খোপাটা পরতে হয়, পরলে অনেক সুন্দর একটা লুক আসবে, অনেক সুন্দর। যে কোনো অনুষ্ঠানে পরা যাবে। শর্ট একটা সময়, অল্প সময়ের ভিতরে সুন্দর একটা লুক নিয়ে আসতে পারবে এই খোপাটা। অনেক সুন্দর একটা কালেকশন হবে। আবার চাইলে দুই ভাঁজ করে সাইডেও পরা যাবে, সাইডে পরলেও অনেক সুন্দর দেখাবে। শাড়ির সাথে এই খোপাটা পরা যাবে, আবার যে কোনো ড্রেসের সাথে পরা যাবে। এই খোপাটা পরলে সুন্দর একটা লুক আসবে, লুক দিবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।